ফাইনালি আমাদের বড় খানা ready for Tazreen, actually for Izhan, but Izhan তো আর খেতে পারবে না, ইজহানের বদলে তাজরিন খাবে।
তাজরিনের মা হওয়া উপলক্ষে, আমাদের ইজহান সোনামণি পৃথিবীতে আসা উপলক্ষে একটা বড় খানার আয়োজন করেছিলাম আমি আর আমার ভাইরা। কি কি করলাম আজকের ভ্লগে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখন আমি আছি জার্মানিতে আমার ছোট ভাইয়ের বাসায়। আপনারা যারা আমার ভিডিও নতুন দেখছেন, আমার ছোট ভাই, আমার একমাত্র ছোট ভাই, ওর রিসেন্টলি বেবি হয়েছে, অ্যাকচুয়ালি অক্টোবরের পঁচিশ তারিখ ওর বেবি হয়েছে, আর সেই জন্যই আমি ওখানে গিয়েছিলাম কয়েকদিন থাকতে। আর সেই সাথে আমাদের আরেক কাজিন অরণ্য, সেও এসেছিল শাওনদের বাসায়। সো সকাল সকাল আমি কফি বানিয়ে নিয়েছি, কারণ কফি ছাড়া তো দিনটাই শুরু হবে না, রাইট? সবার আগে রান্নাটা শাওনি শুরু করে দিয়েছিল। ও এখানে রোস্টের প্রিপারেশন নিচ্ছিল। রোস্টটা আসলেই অনেক মজা ছিল, বেশ আয়োজন করে একদম বিয়ে বাড়ির রোস্ট করেছিল।
সো এখানে আমাদের কাজকর্ম তো চলছে অবিরাম, শেষ হবে না। তো এখন গরুর মাংসের জন্য পেঁয়াজ কাটছি, গরুর মাংসটা তুলে দিয়ে আমি আবার চাইনিজ ভেজিটেবলটা করে ফেলবো। শাওন গরুর মাংস কেটে দিয়েছে, ধুয়ে দিয়েছে, এখন রান্না করার পালা, আমরা তুলে দিব আর কি গরুর মাংসটা।
গরুর মাংসটা একদম মশলা টশলা সব আমি এক করে শাওনকে দিলাম, আর শাওনের কাজ ছিল মাংসটা মাখানো। মাংস হাত দিয়ে যত ভালোভাবে সময় নিয়ে মাখানো যাবে তত ফ্লেভারটা সুন্দরভাবে ছড়াবে। সো এই কাজটা আমি শাওনকে দিচ্ছিলাম।
এখানে আমাদের চাইনিজ ভেজিটেবল রান্না চলছে। সো এখানে চিকেনটা আমি রেডি করতে দিয়েছি। এখানে ভেজিটেবলটা হালকা একটু জাস্ট কি বলে ওটাকে, ব্লাঞ্চ করা বলে I guess, ওইটা হচ্ছে। অ্যান্ড then এখানে আমাদের গরুর মাংসটা রান্না হচ্ছে। গরুর মাংসটা আমি একটু বেশি মশলা ঝাল করে করার চেষ্টা করছি, যদি তাজরিনের জন্য উপযুক্ত হবে না খুব একটা, বাট তাজরিনের জন্য আমাদের আরও আইটেম আছে যেটাও খেতে পারবে, সবই খেতে পারবে, বাট বিফটা মানে একটু বেশি স্পাইসি করে করা, আর বাকিগুলো তো মাইল্ডই।
আছে ওর জন্য বিফ লাগবে
মজার ব্যাপার হচ্ছে একটা সময় এই চাইনিজ ভেজিটেবল আমি মুখেও নিতাম না, যেখানেই বানানো হতো কখনো খাইনি। আমার কাছে মনে হতো কেমন যেন দেখা যায়, বাট একবার ভুল করে আমি খাইছিলাম, অ্যান্ড তারপর থেকে আমি এটার ফ্যান হয়ে গেছি। এটা রান্না করা অনেক সহজ। এটার এগুলো রেসিপি বাই the way, আজকে আমি যা রান্না দেখাচ্ছি প্রত্যেকটা রেসিপি আমার চ্যানেলে অলরেডি আলাদা আলাদা করে দেওয়া আছে, আমি সবগুলো লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, তোমরা চেক করে নিও, ঠিক আছে? এই জন্য আমি আর রান্নার রেসিপিটা দেখালাম না।
আলবেনিয়া।
আর অবশ্যই সর্বাত্মক সহযোগিতায় শাওন তো আছেই প্রপার, যে কোনো মানে ও নিজেও রান্না করছে, প্লাস এনি এনি হেল্প আমাকেও করছে, ওর প্রিটি অ্যাভোকাডো অ্যাপ্রন পরে।
একটু পর পর টাকা চাইতেছে।
কেউ দিতেছে না যেটা ওকে। এটা ওই যে মাত্র চিকেন দিছি তো, চিকেনের যে পানিগুলোর জন্য ইয়া হয়ে গেছে, নাহলে তো পুরো ডিফ্রস্ট।
ঠিক আছে, তাহলে আমরা ফুল স্পিড দিয়ে দিই।
এটা জাস্ট হালকা সিদ্ধ হবে, লাগে একটা ট্রান্সপারেন্ট ভাব আসবে, দেখি আসে না, এটা বেশি সিদ্ধ হয়ে গেলে আবার ইয়ে হয়ে যাবে এটা, মানে এটাকে সিদ্ধ করাই যাবে।
এখন আসি না।
সো একটা কিচেনে যখন অনেকগুলো খাবার দাবার একসাথে রান্না হয় তখন কিচেনের অবস্থা ঠিক এমনটাই হয়ে যায়। থাম, চুপ চুপ চুপ, কথা বলতে দে তো আমাকে। সো এখানে
ভাই, সরি বলো। ভাই, ভুল ভুল করছো, সরি বলো না কেন?
আমার না একটু থাম তোরা।
আচ্ছা, সরি।
এখানে এখানে
আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, পিঁয়াজটা বাইর করে আনি।
কেন তোর বাইরে কেন যেমন চাই কর না, আমার কথা বলতে দে তোরা, চুপ কইরা না, তোরা মাঝখান থেকে গিভ মি গিভ মি করতেছ। সো এখানে হচ্ছে
Back me my money.
আমি
আচ্ছা, আর বলবো না। আচ্ছা, পিঁয়াজকে অর্ধেক দিব না পুরাটা দিব?
পেঁয়াজ অর্ধেক দে, চিকন করে কাটিস না তুই অনেক, অর্ধেক দে।
হ্যাঁ,
আচ্ছা এখানে হচ্ছে অরণ্য সালাদ বানাচ্ছে কি,
আরেকটা কাজ করতেছি। Give me my money.
আর এইখানে শাওন হচ্ছে সব মানে লাস্ট যে ধোয়াধুয়ি সেগুলো করছে। বাট ধোয়াধুয়ি আমরা দুজন মিলেই আসলে করছিলাম, অল্টারনেট করে, মানে যে যখন টাইম পাচ্ছিলাম করে ফেলছিলাম। আর এই যে এখানে হচ্ছে আমাদের পোলাওটা রেডি, খোলা যাবে কি? এই যে আমাদের পোলাওটা, ওয়াও সেই সুন্দর, এটা শাওন করেছে পোলাওটা হবে। আর এখানে গরুর মাংসটা প্রায় ডান আমাদের, দুই তিন মিনিট পরে এটা বন্ধ করে দেওয়া হবে। ফাইনালি আমাদের বড় খানা ready for Tazreen, actually for Izhan, but Izhan তো আর খেতে পারবে না, ইজহানের বদলে তাজরিন খাবে, আমরা দেখবো, আমরাও খাবো। সেই যে এখানে আছে মুরগির কোরমা, যেটা রান্না করেছি আমি, চাইনিজ ভেজিটেবল বিয়েবাড়ির স্টাইলে আমি করেছি, পোলাওটা শাওন করেছে, গরুর মাংসটা অ্যাকচুয়ালি আমরা দুজন মিলেই করেছি সত্যি কথা, মাখানো মাংস, রোস্টটা শাওনের, সালাদটা করেছে অরণ্য, কন্ট্রিবিউট করেছে, thank you so much. ডিমটাও I think দুজন মিলে, আমি আর শাওন মিলেই করেছি, না শাওন করেছে। অ্যান্ড then এখানে লেবু আর কাঁচামরিচ, এটা লেবুটা কেটেছে অরণ্য, কাঁচামরিচটাও নিয়ে আসছে অরণ্য। টেবিল সেট আপটা কে করছে, দুই ভাই মিলে করছিস না শাওন? শাওন করছে।
কেউ আমার নাম নিল না, খানা কি আমি বাড়ছি।
ফিজি ড্রিঙ্কসগুলো অরণ্য কিনে নিয়ে আসছে বাইরে থেকে, আর খানাগুলো হচ্ছে তাজরিন বাড়ছে, হ্যাঁ তাজরিনও কাজ করছে, আর তাজরিন এখন এসে বসে খেয়ে যাবে আর বলবে সবকিছু কেমন হয়েছে।
খারাপ সব করেছে।
ফটোগ্রাফারটাকে দেখি আমরা, কতটি লাইট নিয়ে বসে আছে এরা।
ব্রাইটনেস বাড়ায় দিই। ভুঁড়ি বেড়ে রয়েছে, কিছু বলস না কেন? ভাই, তোমার ভুঁড়ি তো বড়।
তাজরিন আসো বোন, বসো তুমি বসো, তোমাকে ডাকেই না এরা, দুষ্টু পাখি। আসো, এই তাজরিনকে বসতে দেই। তাজরিন, শাওনেরই ফটো সেশন চলতো।
ভাই, ঘুমায় না, তাকাও। অবশ্যই।
এইভাবে হাসি ঠাট্টার মাঝে আমাদের দিন কেটে যাচ্ছে। সো তাজরিনও বসে গেল খাওয়া দাওয়া করতে, আমরা একটু ছবি টবি তুলে নিলাম। আলহামদুলিল্লাহ অনেক মজা করে খাওয়া দাওয়া করেছি আমরা। এদিকে অরণ্য হচ্ছে ইজহানের সাথে একটু খেলাধুলা করছিল, মানে আমরা সবাই খুব অ্যামেজড, একদম আমাদের চোখের সামনে একটা টাইনি হিউম্যান বিং দেখে। আর শাওন হচ্ছে আমাকে এই মিষ্টি জিরা এনে দিচ্ছিল, এটা আমার খুবই ভালো লাগে এরকম হেভি ফুডের পরে। এই তো যাই হোক, এইভাবেই গল্প করতে করতে আমরা আমাদের আজকের দিনটা শেষ করলাম। ভালো থেকো তোমরা সবাই, কমেন্ট করে জানিও আমার ব্লগটা কেমন লাগলো। দেখা হবে নেক্সট ব্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।